আমি দীর্ঘদিন ধরে পাওয়ার টিলার কাজ করি এবং পাওয়ার টিলার চালাই। এর মধ্যে আমি সবচেয়ে একটা ভালো পাওয়ার টিলারের ইউটিউবে দেখলাম, ভালো পাওয়ার টিলার। এটা দেখার সাথে সাথে আমি অর্ডার করছি, অর্ডার করিয়ে আমি কিনে আনতেও সফল হয়েছি। এতে আনার পরে মাঠে নিয়ে চালাইছি, মাশাআল্লাহ আমার ভালো লাগছে, ভালো লাগছে, সুবিধা লাগছে, শ্বাস ভালো হয়েছে। এবং আরেকটা সুবিধা আছে, এটা উঠানামা করা যায়, এটা একটা সুবিধা আছে, এরকম উঠানামা করা যে কোনো জায়গায়, উঁচু জায়গা নিচু জায়গা তুলতে সুবিধা। আরেকটা সুবিধা আছে, এই রোটাভেটরটা অনেক বড়, আঠাশ পালের, আঠাশ বেলেটের এই রোটাভেটরটা কম সময়ের মধ্যে অনেক শ্বাস দেওয়া যায়, সে পরিমাণ আমি ডিজেলও সাশ্রয় পাচ্ছি। মাশাআল্লাহ আমি দেখতেছি দেখতেছি গিয়ার বক্স অনেক ভালো, ইঞ্জিনও অনেক ভালো, ইঞ্জিনও অনেক ভালো। এরকম একটা সুন্দর গাড়ি আমরা aci থেকে পাওয়ার জন্য aci মোটরসকে অনেক ধন্যবাদ।
আমাদের এখানে নতুন একটা গাড়ি বিক্রি হয়েছে, সেটা হচ্ছে আঠাশ ফালের লিফটিং টাইপ। যেটাতে হচ্ছে আমাদের রোটাভেটর দেওয়া হয়েছে নয়শো এম এম। এটা হচ্ছে প্রিমিয়াম সিস্টেম। এটা আপনার লিফটিং টাইপ হওয়ার কারণে এটা রোটাভেটরটা উঁচু নিচু করা যায়, যাতে হচ্ছে বড় আল অথবা শক্ত জমিতে এটা চাষ করার সময় এটা উঁচু নিচু করলে কৃষকরা অনেক ভালো ফলাফল পেয়ে থাকবে। এটা হচ্ছে আরেকটা এটার সুবিধা আছে, এটা গাড়িটা হচ্ছে প্রিমিয়াম সিস্টেম, তাই চেন সেরার বা অন্য কোনো সমস্যা হওয়ার প্রবলেম থাকবে না। এই গাড়িটা হচ্ছে আঠাশ বেলেটের, এটাতে পঁচিশ ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তাই এটাতে চাষ হবে অনেক ভালো। এটা দেখতে পাওয়ার টিলার হলেও কাজ হবে ট্রাক্টরের মতো।